সবাই অন্য থেকে। কে কোথায় আছো তাড়াতাড়ি একটু জয়েন হও। আজকে অনেক দিন বাদে লাইভে এসেছি, এখনো তো পর্যন্ত কেউ জয়েন হতে পারলো না। এটা এখানে রাখি একটু।
আমি চা খাব।
আর প্রচন্ড ঠান্ডা পড়েছি। এই দেখা যাচ্ছে না। কোথায় সবাই? কেউ আসেনি।
ওই নোটিফিকেশন দিল আমারে। ইমা। Hello everyone, good evening. দেখ এবার ফেসটা কত সুন্দর হয়ে গেছে। তুই কি ফেস বানায় রেখে দিছিলি। মেরি ক্রিসমাস সবাইকে। গুড। ইয়া, কেমন আছো সবাই? কেক খেয়েছো কেউ? ওকে, কেমন ঠান্ডা পড়েছে বলো?
বাবু কি একাই চলে?
জানি না।
কেউ নেই মনে হচ্ছে।
তিনজন শুধু দেখতেছে, এক তুমি, বাকি দুজন। কে আছো লাইভে একটু কমেন্ট করো। কি তুমি কেমন আছো?
তুমি কেমন আছো? তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আর সব কই কই গো সবাই? সুন্দর। হাই শুভদীপ চক্রবর্তী। 16 জন লাইভটা ওয়াচ করছে, সবাই একটু কমেন্ট করার একটা লাইক করে দাও গাইস। গুড নাইট। এখনো আমাদের এখানে গুড নাইট হয়নি গো, সবে গুড ইভিনিং হলো।
Thank you সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই কমেন্ট করো, সবার সাথে একটু গল্প করি, আর একটা লাইক করে দাও গাইস। 34 জন লাইভটা ওয়াচ করছো, thank you so much. আমি পচা মূলো, আচ্ছা। সেড হাই হাই। সবার সন্ধ্যের টিফিন করা হয়ে গেছে? হাই হাই, কি খাচ্ছ? চামুড়ি খাচ্ছি, সন্ধ্যের টিফিন। শীতের সন্ধ্যায় চা না হলে একদমই জমে না সন্ধ্যাটা। আবু বাকর হাই, হ্যালো, কেমন আছো তোমরা? কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। হ্যালো হাই, thank you সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। চপ মুড়ি খাও, গরম গরম চপ। আমাদের বাড়ির এখানে না সামনে কাছাকাছি চপের দোকান নেই, তো চপ মুড়ি খাওয়া হয় না, জাস্ট মুড়ি আর চাটাই খাই। Beautiful dear friend, thank you. কে কে আমার লাইভে আজকে নতুন আছো কমেন্ট করো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা অবশ্যই কিন্তু জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অসুর হাই, অনেকদিন পরে তোমার কমেন্ট পড়ছি, কেমন আছো? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? চপ বানিয়ে নাও বেসন দিয়ে, কুড়েমি লাগে গো বানাতে, কেউ যদি করে দিত খেতাম। What country are you on from? I am from Kolkata. Dev Mondal hi, hello. সবাই কেমন আছো আর কোথায় কে ঘুরতে গেলে সেটা বলো। আমি যুদ্ধ করতে পারছি না তাই ভালো নেই। আচ্ছা, আবার এক বছর।
স্টিকার কমেন্ট করতে বারণ করো, স্টিকার কমেন্ট করলে প্রবলেম।
হুম,
স্টিকার কমেন্ট।
ওটা ফেসবুকে প্রবলেম হয়, ফেসবুকে।
হুম।
আবার এক বছর পরে তুমি যুদ্ধ করবে অসুর। কলকাতাতে কোথায় বাড়ি? আমার হচ্ছে প্রপারলি কলকাতায় বাড়ি না, আমার হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টে বাড়ি। चाय पी लो, चाय पी लिया मैंने। बंगाली गर्ल बहुत सुंदर होती है क्या?
पता नहीं, हम लोगों को तो वो आप लोगों के बिहारी जो सब लोग होते हैं ना, वो लड़की बहुत अच्छा लगता है। হুগলির কোথায়? হুগলির হচ্ছে জিরাটে আমার বাড়ি। বকখালিতে এসে ঘুরে যাও। আচ্ছা, এই সামান্য একটু আমাদের কলকাতা ঘুরতে পারছি না, আবার বকখালি ঘুরতে যাব? বাড়ি থেকেই যেতে পারছি না কোথাও, জানো, ঘুরতেই নিয়ে যায় না তোমাদের দাদা। কালকে ক্রিসমাস গেল, একটু কেকও খাওয়ায়নি, এত কিপটে। Hi, what is your name? My name is Jaya. आप जो गेम के बारे में बोल रही हो ना, वो मुझे बिल्कुल पता नहीं, इसलिए मैं कमेंट का रिप्लाई भी नहीं कर पा रही हूँ। দাদা শালিকে নিয়ে ঘুরছে। কোনটা শালি গো? কোন শালি নিয়ে ঘোরো আবার তুমি? आपकी लिप मूवमेंट मेरी प्यारी है। Thank you. কোথায় চলে গেল সবাই? নজন হয়ে গেছে। সবাই কই? দাদা চুপি চুপি গার্লফ্রেন্ডের ঘুরতে যায়। যাক, ঘুরুক, যদি ঘুরে শান্তি পায় তাহলে ঘুরুক।
আমি বাইরে নিয়ে আমি আর কিছু কইতে পারবো না।
কেন বলতে পারবো না? আমি দেখেছি। আচ্ছা, একটু ফটো তুলে রেখো তো।
সব ইনস্টাগ্রামে ফলো করো।
ফটো তুলে আমাকে পাঠাবে, ঠিক আছে? How are you doing?
আমি লাইভ করছিলাম, লাইভটা নিয়ে নিলি তুমি।
<laughs> সরি গাইস, আজকে লাইভটা জানো তো আমি মানে আসিনি লাইভে, তোমাদের দাদাই এসেছিলো লাইভে, তো আমি নিয়ে নিলাম ফোনটা ওর কাছ থেকে, তাই ও অনেক কিছু বলা শুরু করে দিয়েছে। তো চলো আমি এখন ওকে হ্যান্ড ওভার করি, ও এখন লাইভটা কন্টিনিউ করুক, তোমরা ওর সাথে একটু গল্প করো।
আমি আর করবো না।
কেন?
আমি রাত্রে ঘুমাবো।
বাবা, দুজন হয়ে গেছে, সব কই গো? বউকে নিয়ে যায়নি। এ বাবা, দাদা এত বড় ভুল করতে পারলো। কোনো ব্যাপার না, কাজের চাপ ছিল তো সেই জন্য। আমি তো জাস্ট এমনিই বললাম। আরে শীতের মধ্যে বেরোতেও ইচ্ছে করে না এদিক ওদিক। যদি একটু দীঘা ফিঘা ঘুরতে যাওয়ার কথা হয় তাও ঠিক আছে, বাড়ির কাছাকাছি কোথায় আর যাব, সবই যাওয়া ঘোরা।
Thank you দাদা, এটা কিন্তু আমি মানতে পারলাম না। ওকে চলো গাইস, দিয়ে দিচ্ছি আমি ওকে এখন ফোনটাও, লাইভটা কন্টিনিউ করুক, তোমরা একটু ওর সাথে গল্প করো। নাও নাও,
কজন আছে?
তিনজন।
আর দিবি?
এ Subhankar, আমি লাইভ কি করবো, সবাই চলে গেছে। বাই। চারজন। কতদিন হলো চ্যানেল? বহুত দিন, 1.5 বছরের বেশি না? 1.5 বছর বেশি। মুড়ি খাচ্ছি গো, মুড়ি। বাই। পরের বছর আর যুদ্ধ করবো না। তুমি গুড ওষুধ, গুড। চলো গাইস, টাটা, আবার আসবো অন্যদিন লাইভে। Bye bye.